দেশ ও দেশের বাইরের সমস্ত খামারি ভাইদেরকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি Mrittika dairy farm থেকে। Mrittika dairy farm একটি আস্থার নাম, যেখান থেকে আপনি পাবেন আপনার পছন্দের কুরবানির গরুগুলো। সেই গরুগুলো খরিদ করবার জন্য যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন পাবনা জেলা ভাংগুড়া থানায়। তো আজকের সংগ্রহে কি কি ধরনের গরুগুলো আছে কাদের ভাই আপনাদের জন্য রেখেছেন, চলুন সেই গরুগুলো দেখাই এবং কথা বলি কাদের ভাইয়ের সঙ্গে। সম্মানিত খামারি ভাইরা, আমরা এই মুহূর্তে যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি একদম টকটকে, অর্থাৎ সিঁদুরে লাল যে কালারটাকে বলা হয়, মূলত সেই কালারের একটা গরু। তো কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো যে এই গরুটার জাতমান এবং বয়স সম্পর্কে।
আপনার ভিডিওর শুরুতে যেটা দেখানো হচ্ছে এলা এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম খুব মানসম্মত একটা গরু হবে। আর এর যে বর্তমান বয়স আছে সেটা হচ্ছে রিসেন্ট দাঁত পড়ছে, তাও দুটাও এখনও হয়নি, একটা দাঁত পড়ে মাত্র সবে দুই দাঁতের জন্য প্রস্তুত হচ্ছে।
আচ্ছা,
বাট এটা জাত শাহিওয়াল, ব্রিডটা অনেক ভালো এবং কোয়ালিটিটা গরুর অনেক ভালো হবে। এটার আপনার ট্যাগ নাম্বার পাঁচশো তিরানব্বই আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের যে গরুটা এখন আপনারা দেখছেন, গরুটা কিন্তু বেশ হৃষ্টপুষ্ট, খুবই সুন্দর দেখতে। যারা এরকম সৌন্দর্যপূর্ণ গরুর জন্য অপেক্ষায় আছেন নিঃসন্দেহে গরুটা পছন্দ করতে পারেন। তো আমরা এই পাঁচশো তিরানব্বই নাম্বার যে ট্যাগের গরুটা আছে, পরবর্তীতে আরও গরু আছে, আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেই গরুগুলো এখন একটা একটা করে দেখাই। সম্মানিত খামারি ভাইরা, এই মুহূর্তে আপনাদের জন্য আরও একটা গরু নিয়ে আসছি আমরা। এই গরুটাও কিন্তু একদম সিঁদুরে লাল বলতে যা বোঝায় তাই বেশ বলিষ্ঠ লম্বা চড়া এই গরুটা। তো কাদের ভাই, এইটার বয়স এবং দামটা একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এখন যেটা দেখানো হচ্ছে ভিডিওর দুই নম্বর গরু, এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম অত্যন্ত সুদর্শন এবং সুঠাম দেহের অধিকারী হবে গরুটা, সুস্থ সবল এবং শারীরিকভাবে অত্যন্ত ফিটনেস একটা গরু। এটার বর্তমান বয়স দুই দাঁত, দুই দাঁত পড়ছে। একদম কালারটা একদম অরিজিনালি পছন্দের একটা কালার, রেড কালার আসছে। আর গরুর সব থেকে বড় যে বিশেষত্বের মাথাটা যা আছে অত্যন্ত ভারী এবং মোটা মাথা। এই মাথার গরুগুলো প্রচুর পরিমাণে গ্রোথ হয় এই মাথার। আর অলরেডি পেছনের শেপটা অনেক সুন্দর, সার্বিক দিক মিলে গরু অনেক ভালো। আর এটার আপনার ট্যাগ নাম্বার ছয়শো দশ আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্যের যে গরুটা এই মুহূর্তে আপনারা দেখছেন ক্রেতা ভাইরা, আপনারা জানেন যে গরুটার, বিশেষ করে গরুটার চোটের একটু প্রশংসা করে নেই, চোটটা কিন্তু আকর্ষণীয় আর কালারটা যথেষ্ট ভালো, পছন্দ এখন আপনাদের। তো আসুন আমরা এই গরুটা দেখালাম, ছয়শো দশ নাম্বার ট্যাগের যে গরু, এটার মূল্য নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পরবর্তীতে পরপর দুইটা ব্ল্যাক গরু আছে, আমরা আপনাদের উদ্দেশ্যে সেগুলো দেখাবো।
প্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদেরকে যে গরুটা দেখাচ্ছি এইটার কালারটা একটু ফলো করবেন। আমরা ক্যামেরার মাধ্যমে কালারটা একটু খেয়াল করবেন যে কালারটা কতটা কালো, একদম আসলে কালো বলতে যা বোঝায় ঠিক সেরকমই একটা কালো।
মাধ্যমে আপনাদেরকে
তো কাদের ভাই, এই গরুটার বয়স এবং জাত সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন।
এটা আপনার মূলত শাহিওয়াল একটা জাত, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বয়সটা অনেক ভালো, এর ফ্রেমটা অনেক উঁচু, ফ্রেমও উঁচু এবং গরু যখন তৈরি হবে বিশাল একটা দেহের একটা অধিকারী হবে।
হুম, অনেক লম্বা চড়া।
বাট এটার মধ্যে জাতমান সবগুলোই আছে, আর বিশেষ করে বয়স দুই দাঁত। আর এটা ট্যাগ নাম্বার পাঁচশো একান্ন। গরুটার দাম নির্ধারণ করা আছে আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনার সাশ্রয়ী প্রাইসটা বলতে পারেন।
হ্যাঁ, অত্যন্ত সাশ্রয় প্রাইজই মনে হচ্ছে। তারপরেও আমরা ক্রেতা ভাইদেরকে আহ্বান করব, তার পছন্দের গরু আপনি যাচাই বাছাই করেন এবং মূল্যে আমার মনে হয় তেমন সমস্যা হবে না।
যে
তারপরেও আপনারা দেখে শুনে কিনবেন গরু। এরা হলো পাঁচশো একান্ন নাম্বার ট্যাগের গরু, এক লক্ষ নব্বই মূল্যে আপনি এই লম্বা চওড়া এবং সুন্দর সাইজের গরুটা সংগ্রহ করবেন কুরবানির জন্য।
সাশ্রয় হাজার টাকা।
নিঃসন্দেহে ভালো গরু হবে এই গরুটা। তো পাশাপাশি আরও একটা ঠিক সেম সাইজেরই একটা গরু আছে, বেশ লম্বা চড়া, আমরা সেই গরুটাও ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাই। গরু ক্রেতা ভাইরা, এবারে আপনাদেরকে জন্য যে গরুটা দেখাচ্ছি, এই গরুটা দেখেন একদম লম্বা চড়া এবং বিগ বডির একটা গরু। অনেক লম্বা চড়ার যে নমুনা সেটা কিন্তু আমরা একটু ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখেন কতটা লম্বা চড়া এই গরুটা সম্পর্কে আমাদের ক্রেতা ভাইদেরকে একটু জানান।
কাদের ভাই এটাও আপনার শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল জাতের গরু, অত্যন্ত লম্বা চওড়া এবং বিগ ফ্রেমের একটা গরু এটা।
হুম
বাট এই ফ্রেমে যখন পর্যাপ্ত পরিমাণে মাংস আসবে তখন গরু হয়ে উঠবে একদম দানব আকৃতির। এসব গরু যদি আপনি লাইভ ওয়েটে বিক্রি করেন কখনো আপনার লস আসবে না।
হুম
আর এর খাদ্য চাহিদা ভালো আছে, আর সামনে যে সময়টা আছে সময়ের মধ্যে গরু একদম পরিপূর্ণ হয়ে তৈরি হয়ে যাবে। এটা এটার ট্যাগ নাম্বার পাঁচশো উনষাট, আর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম জি, এটাও কিন্তু একটা সাশ্রয় মূল্যের গরু, যথেষ্ট লম্বা চড়া এই গরুটা। যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় আপনারা অনলাইন অনলাইন অফলাইন সব জায়গায় এই গরুটা কেনার সুযোগ আছে। এবং আমাদের এই খামারে এই শুধু এই গরু নয়, আরও অনেক গরু আছে, চাইলে আপনার এই পছন্দের গরুগুলো এখান দিন যে কোনো সময়।
আপনারা যে কোনো থেকে
তো আমরা এই গরুটা নিয়ে যাব, পরবর্তীতে আরও একটা সুন্দর গরু আপনাদের জন্য অপেক্ষা করছে, সেই গরুটা আপনাদেরকে এখন দেখাবো। সম্মানিত খামারি ভাইরা, এইবারে আপনাদের জন্য যে গরুটা আমরা রেখেছি একটু বাচ্চা কোয়ালিটির গরু, কিন্তু যথেষ্ট আপনার স্বাস্থ্যের অধিকারী এবং খুবই গঠনের একটা গরু।
সুন্দর ভালো গঠনের।
গঠনের গরুটা সম্পর্কে একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
এটা আপনার মূলত শাহিওয়াল জাতের একটা গরু, বাচ্চা গরু, এখনও এর দাঁত পড়েনি, বয়স সম্ভব বয়স হয়তো ষোলো সতেরো মাস হবে। কিন্তু এর মধ্যে যে জাতমানটা বিদ্যমান আছে, বিশেষ করে এর বডি স্ট্রাকচার, নাভিটা আসছে ডাবল, পাগুলো একদম অনেক ভারী এবং মোটাসোটা। বাট এ গরুগুলো প্রচুর পরিমাণে তৈরি তৈরি হয় এবং এগুলো জাতেরই মাস্টার, বাট কোয়ালিটিতে একশো একশো এবং খুব মান। দাঁত পড়েনি এখনও। পাঁচশো বাহান্ন নাম্বার ট্যাগ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নির্ধারণ করা আছে।